হ্যালো সবাইকে, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে সপ্তমীর একটা লুক ক্রিয়েট করতে আমি চলে এসেছি। এর আগে পঞ্চমী আর ষষ্ঠীর লুকটাতে প্রচুর ভালোবাসা দিয়েছো ফেসবুক আর ইউটিউব থেকে। তো যারা যারা আমার চ্যানেলে নতুন আছো, ফেসবুক থেকে যদি কেউ দেখে থাকো তাহলে কিন্তু আমাকে প্লিজ ফলো করে দাও আর আমার পাশে থাকো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা বাজিয়ে দিও। অনেক অনেক টিপস, অনেক অনেক নলেজ আমি তোমাদের সাথে শেয়ার করবো। এর আগে পঞ্চমী আর ষষ্ঠীর লুকটাতে প্রচণ্ড ভালোবাসা দিয়েছো, তার জন্য সব দিদিভাইকে অনেক thank you, অনেক ধন্যবাদ। আর সেকেন্ড কথা হচ্ছে সপ্তমীর লুকটা কিন্তু খুবই স্পেশাল লুক হতে চলেছে। তো তোমরা ভিডিওর সাথে একসাথে থাকো, কেউ স্কিপ করে যেও না, ভিডিওটা দেখতে থাকো কীভাবে কী করছি পুরোটা আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো আগামী দিনে অনেক অনেক নলেজ আসবে, অনেক অনেক কিছু ভিডিও হবে। তো প্লিজ আমার পাশে থেকো, আমার সাথে থেকো। তো ভিডিওটা কেউ স্কিপ করো না, আমি বারবার করে বলছি। তো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ আমাকে একটা কমেন্ট করে বলো আর একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করার চেষ্টা করো। আমার এই লুকটাতে আমাকে কেমন লাগছে প্লিজ আমাকে কমেন্ট করে বলো, ওকে? তো আমি যে পঞ্চমীর লুকটা ক্রিয়েট করেছিলাম তাতে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে মানে প্রোডাক্টগুলো আমাকে একটু ডিটেলসে বলার জন্য। দেখো দিদিভাই, প্রোডাক্টগুলো ডিটেলসে যে আমি তোমাকে বলবো একটা ভিডিওতে তো সম্ভব নয়। তো আমি একদিনকার ইউটিউবে লাইভে আসবো, ইউটিউব থেকে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে ইউটিউবে লাইভে আসবো, এসে আমি তোমাকে পুরো প্রোডাক্টগুলো আমি একটা ব্ল্যাক স্মোকির উপরেই সেলফ মেকআপ দেখাবো, তখন আমি তোমাকে প্রোডাক্ট ডিটেলসগুলো বলে দেবো। আর এমনি এমনি যদি তুমি বুঝতে না পারো তাহলে আমি কমেন্ট বক্সে বা ডেসক্রিপশানে আমি প্রোডাক্টগুলো বলে দিতে পারি, নামগুলো মেনশন করতে পারি। তো তুমি যদি আমার ভিডিও দেখে থাকো তাহলে আমাকে কমেন্ট করে বলো যে তোমার যদি কোথাও বুঝতে, আমি প্রোডাক্টগুলো এর আগে যে আমি ভিডিওগুলো বানিয়েছিলাম না তাতে প্রোডাক্টগুলো মেনশন করা আছে, কিন্তু বারবার ওই একই প্রোডাক্ট মেনশন করছি না বলেই একটু অন্যভাবে বলার চেষ্টা করেছি। সপ্তমীর লুকটা ভীষণই স্পেশাল। তোমরা কে কোথায় ঘুরতে যাচ্ছ, তোমাদের সাথে নিশ্চয়ই কোথাও না কোথাও দেখা হবে। তো চলো আজকে দেখো ভিডিওটা, আই মেকআপটা কতটা সুন্দর একটু করার চেষ্টা করেছি, একটু অন্যরকম করার চেষ্টা করেছি। তো কিভাবে কি করছি পুরো প্রসেসটা দেখো, তাহলে তোমরা হয়তো বুঝতে পারবে। আমি পুরোটা, আমি যতটা মানে লুকটা হয় ততটা আমি করার চেষ্টা মানে বলে বলে করার চেষ্টা করছি, মানে দেখান পুরো ডিটেলসে আমি দেখাচ্ছি, দেখো কীভাবে কি করছি। তো যদি তোমাদের ভালো লেগে থাকে বা এই লুকটাকে তোমরা যদি ভালোবেসে থাকো, তাহলে কিন্তু আমাকে কমেন্ট করো, কমেন্ট করে বলো লুকটা কেমন লেগেছে। তো যদি এখান থেকে তোমাদের কোনো হেল্প হয়ে থাকে বা কোনো প্রোডাক্ট নলেজ বা কোনো কিছুর জন্য কোনো টিপস লাগে বা কোনো কিছু সাহায্য লাগে, তো আমাকে প্লিজ কমেন্ট করো, আমি তোমাদেরকে রিপ্লাই করে দেবো। দেখো ফাইনাল লুক এটা, তো লুকটা কেমন লেগেছে দেখো। নর্মালি একটা শাড়ির উপরে একটা সপ্তমীর লুক করেছি, এর আগে এরপরে অনেক অনেক লুক আসবে। তো আজকের মতো ভিডিও এখানেই, টাটা। আবার অন্য কোনো ভিডিওতে খুব শিগগিরই চলে আসবো, বাই।